উনিশশো বিয়াল্লিশ সালে যুদ্ধ যখন ছড়িয়ে পড়ছে সারা ইউরোপ জুড়ে তখন রবার্ট ওপেন আর ওয়ার্নার হাইজেনবার্গ লড়াই চালিয়ে যাচ্ছেন এক নতুন যুদ্ধক্ষেত্রে ইউরেনিয়াম পরমাণু ভাঙতে পারার পরেই শুরু হয়ে গেছে পরমাণু যুগ এখন আমেরিকা যুক্তরাষ্ট্র আর জার্মানি পরমাণু বোমা তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছে আমেরিকা ভয় পাচ্ছিল যে জার্মানরা আগে বোমা তৈরি করে ফেলবে কারণ জার্মানদের কাছে ইউরেনিয়াম আছে আর তাদের আছে হাইজেনবার্গ লিপসিক জার্মানি উনিশশো ইতিমধ্যেই বারোশোটা ইউরেনিয়াম বেলজিয়াম থেকে আনিয়েছে বোমা তৈরির জন্য বাকি শুধু ইউরেনিয়াম পরমাণুকে ভাঙা এবং একটি অনিয়ন্ত্রিত চেন রিয়াকশন প্রত্যেকটা ছোট বিক্রিয়া থেকে খুব একটা বেশি শক্তি নির্গত হয় না কিন্তু এগুলো একসাথে একটি শৃঙ্খলায় ঘটনা গেলে ক্ষমতা অতিরিক্ত হতে পারে যদি একই সময় বিপুল পরিমাণ ইউরেনিয়াম পরমাণু ভাঙা যায় তাহলে প্রচুর শক্তি তৈরি হবে যা একটা শহরকেও ধ্বংস করতে পারে কিন্তু এটা শুধুই একটা তত্ত্ব যতক্ষণ না ওয়ার্নার হাইজেনবার্গ এটা প্রমাণ করতে পারছেন তখনও জানা ছিল না বাস্তবে চেন রিয়াকশন হবে কিনা এখনো সেটা হিসেব করে হাতে কলমে প্রমাণ করা বাকি আছে একটি ছোট পারমাণবিক চুরি তৈরি করেন জানা I right to know. একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা ছিল ভীষণ দুর্লভ প্রাকৃতিক ইউরেনিয়াম তুলে এনে বিশাল বড় এবং জটিল প্রক্রিয়ার মাধ্যমে তা কাজ শুরু করার আগে এই চেঞ্জ রিয়াকশন যে বাস্তব সম্ভব তা প্রমাণ করা খুবই জরুরি ছিল হাইসেনবার্গের পরীক্ষা হলো প্রথম ধাপ আপাতত এখন একটা বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই যে নাজেরা পারমাণবিক বোমা তৈরির দিকে অনেকটাই এগিয়ে গেছে যখন আমেরিকা সবে শুরু করেছে

আপনি বলুন লেসলি গ্রোস এবং তার নতুন সহকর্মী রবার্ট ওপেন হাইমারের কাজ করার জন্য তুলনায় একটা ভালো জায়গা যায় কৌতূহলী চোখের বাইরে জন মানুষ শূন্য কোনো জায়গা চাই তাদের ওপেন হাইমার চেয়েছিলেন জায়গাটা যেন ফাঁকা হয় জেনারেল গ্রোভস চেয়েছিলেন জায়গাটা যেন এমন হয় যাতে চারিদিকে তারের বেড়া দিয়ে পুরোটাকে বাকি পৃথিবীর থেকে আলাদা করে নেওয়া যায় এবং সবটা গোপন রাখায় নিউ মেক্সিকোর এক শহরের কথা বলেন যেখানে তিনি তার জীবনের কাটিয়েছেন থেকে কিলোমিটার উত্তর পশ্চিমে এই শহরটির নাম লস আলামোস তারা দুজনে মিলে পুরো লস আলামস ঘুরে সমীক্ষা করে দেখেন একটা বড় বাড়িও খুঁজে পান না যা মূল কেন্দ্র হিসেবে ব্যবহার করা যাবে আপনারা নিশ্চয়ই ভাবছেন কেন আপনাদের আমরা এই মরুভূমির মাঝে নিয়ে এসেছি জানতে এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে বাস্তবে ব্যবহারযোগ্য সামরিক অস্ত্র হিসেবে বোমা তৈরি যা থেকে দ্রুত হারে নিউট্রন চেন এখন যুদ্ধ চলছে বন্ধুগণ প্রতিদিন মানুষ মারা যাচ্ছে হাজার হাজার সৈন্য সাধারণ মানুষ আসুন আমরা সবাই মিলে এই যুদ্ধ শেষ করি দেশের সেরা বিজ্ঞানীদের নেতৃত্ব দেবেন পারমাণবিক বোমা বানানোর এই প্রকল্পে কিন্তু হাতে সময় বেশি নেই এটা একদম চূড়ান্ত প্রতিযোগিতা আর জার্মানরা আগে বোমা বানাতে পারলে কি যে হবে সেটা বোঝা কারোর পক্ষে অসম্ভব ছিল না লস আলামোস নিউ মেক্সিকো উনিশশো তেতাল্লিশ এই গদিতে কাজ এগোচ্ছে তাতে আমরা একটা বোমার জন্য প্রয়োজনীয় ইউরেনিয়াম পাব কিন্তু একটা যথেষ্ট নয় ওপেনহাইমার বুঝতে পারলেন যে শুধু ইউরেনিয়াম দিয়ে এই কাজ হবে না তাই তিনি আরেকটি তেজস্ক্রিয় পদার্থের দিকে মনোযোগ দিলেন প্লুটোনিয়াম ইউরেনিয়ামের মতো পারমাণবিক

অতিরিক্ত নিউট্রন তৈরি করতে পেরেছিলেন কিন্তু সেক্ষেত্রে পরমাণুর সংখ্যা ছিল খুবই কম এখন তার লক্ষ্য বড় মাত্রায় চেন এক থেকে দুই দুই থেকে চার চার থেকে আট এবং এর আশিটা ধাপের মধ্যে ইউরেনিয়াম পরমাণু থেকে এত শক্তি তৈরি হবে যে তা একটা আস্ত শহরকে ধ্বংস করে দিতে পারবে অক্সিজেন কমে গেছে কিন্তু তাড়াতাড়ি নামাও কিন্তু পরবর্তী ধাপটা শুধু কঠিনই ছিল না ছিল বিপজ্জনক যে হয়তো পরমাণু বোমা প্রায় বানিয়ে ফেলেছে তখন কোনো কৃত্রিম উপগ্রহ ছিল না আর আমাদের জার্মানিতে কোনো গুপ্তচরও ছিল না এটা ছিল একদম ভুয়ো খবর কিন্তু সবাইকে আরো সন্ত্রস্ত করে তোলার পক্ষে এটা যথেষ্ট ছিল তাদের চিন্তা নিশ্চয়ই খুব একটা দেরি হয়ে যায়নি এটা সবার দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছিল জার্মানি হয়তো যুদ্ধে হেরে যাচ্ছে কিন্তু কয়েকটা পারমাণবিক বোমা হাতে পেলে সে আবার ঘুরে দাঁড়াতে পারবে